আপনার jouno shokti বাড়াতে বা দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে আপনার কি কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন আছে? আমি যদি বলি না, তাহলে কি অবাক হবেন? আমি যদি বলি আপনার রান্নাঘরের মধ্যে লুকিয়ে আছে আপনার যৌন অক্ষমতার মেডিসিন, যা যদি আপনি সঠিক উপায়ে খেতে পারেন, তাহলে আমি আপনাদেরকে 99.99% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা এবং যৌন অক্ষমতা ধীরে ধীরে ভালো হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। পালং শাক। পালং শাকের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফলেট এবং ম্যাগনেসিয়াম। গবেষণার তথ্য অনুসারে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের প্রধান কারণ হচ্ছে আমাদের শরীরে ফলিক অ্যাসিডের পরিমাণ কমে যাওয়া। তাই যেহেতু পালং শাকে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, তাই এটি ধীরে ধীরে আমাদের যৌন অক্ষমতা ফিরিয়ে দেয় এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করে। প্রতিদিন 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন প্রতিদিন সকালে খালি পেটে চিপিয়ে খাওয়ার উপদেশ দেয় গবেষকরা।
3
মধু। গবেষণায় বলছে অ্যান্টিঅক্সিডেন্ট, জিঙ্ক এবং অ্যামাইনো অ্যাসিড থাকার কারণে মধু যৌন স্বাস্থ্যে বিশেষ ভূমিকা পালন করে। এক গবেষণায় দেখা গেছে ধূমপানে আক্রান্ত কিছু পুরুষের নিয়মিত মধু খাওয়ানোর ফলে মিলনকালীন অক্ষমতা এবং মিলনকালীন সময়কাল উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয় এবং সেটা আস্তে আস্তে ভালো হয়ে যায়।
না থাকে। অবশ্যই
প্রতিদিন 1 থেকে 2 চামচ সরাসরি বা গরম পানিতে মিশিয়ে খাওয়ার পরামর্শ দেয় গবেষকরা। তরমুজ বা ওয়াটারমেলন। তরমুজের মধ্যে থাকা স্যাট্রোলিন নামক অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরের ঢুকে অ্যান্টিজেনে রূপান্তরিত হয়, যা নাইট্রিক অক্সাইড এর পরিমাণ বাড়িয়ে দেয় এবং যার ফলে আগের মতনই যৌন জেনিটাল অংশে ব্লাড সাপ্লাই বৃদ্ধি পায় এবং jouno shokti আস্তে আস্তে ফিরে আসে। গাজর বা ক্যারট। গাজরে থাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা টেস্টিকুলার হরমোন বাড়ানোর মাধ্যমে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে এবং যার ফলে দ্রুত বীর্যপাত এবং যৌন সংক্রান্ত অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
নাম্বার 8
টমেটো। গবেষণায় পাওয়া তথ্য অনুসারে বন্ধ্যাত্বে ভুক্তভোগী কোনো 12 জন ছেলের উপর 12 সপ্তাহ গবেষণা চালিয়ে টানা তাদেরকে টমেটোর রস খাইয়ে দেখা গেছে যে তাদের স্পামের গুণাগুণ এবং অ্যাক্টিভ স্পামের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে গবেষকরা এটা মনে করছে যে টমেটো খেলে jouno shokti বা দ্রুত বীর্যপাত দুইটাই ভালো হয়ে যায়। মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে এবং জিঙ্ক আমাদের শরীরে অনেক উপকারে আসে, কিন্তু এক্ষেত্রে আজকের ভিডিওর টপিকস অনুযায়ী জিঙ্কের অন্যতম একটি কাজ হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ানো এবং আপনারা জানেন টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়লে ইরেকটাইল ডিসফাংশন আস্তে আস্তে ভালো হয়ে যায়। তবে মনে রাখবেন, এই 10টা খাবার খেলেই যে একদিনে বা রাতারাতি জাদুর মতন ফল দিবে এমনটা না। যদি আপনি এটাকে অভ্যাসে পরিণত করতে পারেন অন্তত 5টা খাবার, তাহলে বৈজ্ঞানিক তথ্য অনুসারে বিজ্ঞান এবং গবেষকরা বলছে কোনো মেডিসিন ছাড়াই আপনার যৌন অক্ষমতা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা ভালো হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন কোনো ভিডিও আসলে, অথেন্টিক ভিডিও আসলে আপনার কাছে খুব দ্রুত নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি।